সাংবাদিক বৈঠকে অর্থমন্ত্রী ও স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য।
সারদাকে নিয়ে, সঙ্গে আমাদের নেতৃত্বের কিছু নাম নিয়ে যে নক্কারজনক ঘটনা ঘটাচ্ছেন, এটা আর কতদিন চলবে? ভারতীয় জনতা পার্টি একটু ভদ্র হতে শিখতে হবে তো। এবং নিজেদের স্বার্থ চরিতার্থ করতে এবারে মা সারদাকেও ছাড়বেন না। এই নক্কারজনক মানসিকতা প্রকাশ করতে এবার ব্যবহার করা হলো মা সারদা দেবীকে। মা সারদা দেবীকে নিয়ে যেভাবে প্রকাশ্যে তারা একটি টুইট করেছেন, তা আমাদের অবাক করে দিয়েছে। ছাড়বেন না, শুধু নিজেরাই এই ধরনের আচরণ করে যাবেন। বাংলার মাটিতে এ আচরণ চলে না। আর শুধু বাংলা বলবো কেন, সারা ভারতবর্ষের মাটিতে এ আচরণ চলে না। মানুষ কিন্তু এর প্রতিবাদ করবে এবং করছে। ছি ছি, ধিক্কার জানাবার ভাষা নেই। বিজেপি কতটা নিচে নামতে পারে ধর্মের মেরুকরণ করতে, সেটা আরও একবার স্পষ্ট হয়ে গেল। আমাদের হিন্দু, মুসলমান কিংবা অন্যান্য যে কোনো সম্প্রদায় অথবা ধর্মে বিশ্বাসী মানুষের ভাই বোনের প্রতি তাদের যে মানসিকতা, অর্থাৎ ভারতীয় জনতা পার্টির যে মানসিকতা, সেটা অত্যন্ত নক্কারজনক। আজকে বিজেপি কতটা নিচে নামতে পারে ধর্মের মেরুকরণ করতে, সেটা আরও একবার স্পষ্ট হয়ে গেল। আমাদের হিন্দু, মুসলমান কিংবা অন্যান্য যে কোনো সম্প্রদায় অথবা ধর্মে বিশ্বাসী মানুষের ভাই বোনের প্রতি তাদের যে মানসিকতা, অর্থাৎ ভারতীয় জনতা পার্টির যে মানসিকতা, সেটা অত্যন্ত নক্কারজনক। এই নক্কারজনক মানসিকতা প্রকাশ করতে এবার ব্যবহার করা হলো মা সারদা দেবীকে। মা সারদা দেবীকে নিয়ে যেভাবে প্রকাশ্যে তারা একটি টুইট করেছেন, তা আমাদের অবাক করে দিয়েছে। মা সারদাকে নিয়ে, সঙ্গে আমাদের নেতৃত্বের কিছু নাম নিয়ে যে নক্কারজনক ঘটনা ঘটাচ্ছেন, এটা আর কতদিন চলবে? ভারতীয় জনতা পার্টি একটু ভদ্র হতে শিখতে হবে তো। এবং নিজেদের স্বার্থ চরিতার্থ করতে এবারে মা সারদাকেও ছাড়বেন না, কাউকেই ছাড়বেন না, শুধু নিজেরাই এই ধরনের আচরণ করে যাবেন। বাংলার মাটিতে এ আচরণ চলে না। আর শুধু বাংলা বলবো কেন, সারা ভারতবর্ষের মাটিতে এ আচরণ চলে না। মানুষ কিন্তু এর প্রতিবাদ করবে এবং করছে। ছি ছি, ধিক্কার জানাবার ভাষা নেই।